সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এ কথাটা আসলেই অনেক সত্যি। লাউ যে মানুষকে বৈরাগী করতে পারে, এই রেসিপিটা না খেলে বুঝবেন না। এই রেসিপি খেলে রাঁধুনি আর লাউয়ের বৈরাগী হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি। আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। সবাই রান্না করেন দুধ লাউ, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দুধ লাউ রান্না করার জন্য মূল উপাদান হলো লাউ। লাউ লাগবে। লাউটা একদম কচি ছোট লাউ হলে বেশি ভালো হয়। এখানে তো আমি পাই না কিনতে, তাই বলে তো আর রেসিপি বন্ধ থাকবে না। সেই জন্য লাউয়ের মাথার অংশটুকু আমি কেটে নিচ্ছি। একদম কচি লাউয়ের মতোই হবে, এখানে বিচি থাকা যাবে না, একদম এই যে এইরকম হবে, এইটুকু দিয়েই হবে আমাদের। আমি এটা সুন্দর করে কেটে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। লাউয়ের সবসময় মাথার অংশ দিয়েই বানাতে হবে, তা নাহলে দুধ লাউ হবে না। দুধ লাউ বানাতে হলে একটু শক্ত সাইজের লাউ লাগে, কচি লাউ লাগে। কচি লাউ পাইনি, সেই স্বার্থে আমি এই মুখের লাউটুকু দিয়ে তৈরি করছি। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। একটা গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিব। গ্রেড করা কমপ্লিট হয়ে গেছে। এবার লাউগুলো চিপে পানি বের করে নেব। এটা পানি থাকা যাবে না, যে ঠিক এইভাবে আমি চিপে পানি বের করে নিলাম। এতটুকু পানি থাকা যাবে না। সবগুলো চিপা কমপ্লিট হয়ে গেছে। এই যে এইরকম হবে, ঝুরঝুরা হবে। এরপরে যাব রান্না করতে। দেখুন কতগুলো পানি বের হয়েছে। এটা ঘন দুধ লাগবে। আমি দুধ আগে থেকে জাল করে একদম ঘন করে নিয়েছি, ওটা নামিয়ে রাখলাম। এবার একটা কড়াই বসালাম, তাতে আমি দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। এটা অবশ্যই ঘি দিয়ে করার চেষ্টা করবেন, সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে ঘিয়ের স্বাদটা পাবেন না, স্বাদের তারতম্য হবে। গ্রেট করা লাউগুলো আমি এবার দিয়ে দিলাম। খুব সুন্দর করে একদম লো আঁচে বাদামি রং করে ভেজে নিতে হবে। এ সময় খুব লো আঁচে রাখতে হবে। এই যে দেখুন ঠিক এই রকম ভাজা হবে। আমার ভাজা হয়ে গেছে। ক্যামেরায় কেমন আসছে বুঝতে পারছি না, তবে একদম গোল্ডেন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। মোটা সর পড়ে আছে, সেই সর সহই আমি দুধ দিয়ে দিব। আপনি কতটুকু ঘনত্ব রাখবেন সেই পরিমাণে আপনি দুধ ব্যবহার করবেন। আপনারা যদি এর চেয়ে কম বেশি করেন তখন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে আলতো হাতে নাড়তে হবে। আমি এখানে মশলা দিব এখন বলকের ওপরে একটা দারচিনি আর দুইটা এলাচ দিলাম, তেজপাতা দিলাম একটা। এটা ভাজার সময় দিবেন না কখনো, তাহলে স্ট্রং ফ্লেভার হলে দুধের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, মশলার ফ্লেভারটাই বেশি পাওয়া যাবে। এই সময় এজন্য বলকের ওপরেই মশলাটা দিতে হবে। এখন চিনিও দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ চিনি দিব আমি।
মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমরা যদিও মিষ্টি কম খাই, খাঁটি গরুর দুধ ঘন করে জাল করে নেওয়া, এমনিতেই দুধ অনেক মিষ্টি, সেক্ষেত্রে মিষ্টিটা অবশ্যই বুঝে দিবেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিব, পরিবেশনের জন্য নিয়ে আসছি। এই যে দুধ লাউ রান্না রেডি। এই রেসিপিটা এতই সুস্বাদু, যদি তৈরি করে না খান তাহলে মিস করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।